তো সারা মাস মাস হইল না আমি এমপি গিরি শুরু করছি আমার মানুষের কুল চিন্তা করেন না মাইনারি বা চিন্তা হেরা করে বুঝেন না আপনারা আমি যদি বাড়াবাড়ি করতাম আমি যদি মনে হইতো যে বাড়াবাড়ি করতেছে ইতাব বাজা দেয় ইতাব বাজা দেয় কিছু পয়সা দিলে মনে হয় দিব যে তো আমার পয়সা দিল না আমার পয়সা দিতে চায় না মাইনা তো চায় মনে করুন আমি কুস্তা না কুস্তা আমি করছি যে তো এরা সব সাতের মধ্যে লাগছে

এই এলাকার একজন জনপ্রিয় মানুষ সকলের অত্যন্ত প্রিয় ব্যিস্টার সৈত সাইদুল হক সুমন স্বতন্ত্র এমপি আমি এই এলাকার মানুষের কাছে একটা অনুরোধ করব একটা বড় বৃক্ষ একটা গাছ আপনারা সবাই এটার পরিচর্যা করবেন সেই ফলটা হয়তো আপনার একটু দেরিতে পাবেন কিন্তু আপনাদের গড়ের ছেলে কারো ভাই কারো ভাতিজা কারো সন্তান এটা গড়ের ছেলে হিসাবে আপনারা সবাই গাছটার পরিচর্যা করবেন আরেকটা কথা আসলে না বললেই নয় আমি মূলত আজ থেকে প্রায় নয় বছর আগে সিঙ্গাপুর চলে গেছি লেখাপড়া শেষ হয়েছে এই দেশে চাকরি বাকরি হয় নাই সিঙ্গাপুর চলে গেছে কিন্তু এই খেলাধুলা আসলে ছাড়তে পারিনি তো আস্তে আস্তে যখন আমি দেখলাম যে সুমন ভাই একটা একাডেমি করছে ফুটবল খেলাটা সে প্রত্যন্ত গ্রামাঞ্চলে আসলে ছড়ায় সিটে দিছে আমরা সপ্তাহে দুই দিন ছুটি পাই একদিন শনিবার একদিন রবিবার আস্তে আস্তে আসলে এরকম বক্তই হইছি আমি সিঙ্গাপুর থাকতে ভাইয়ের সাথে কন্টাক্ট করছি যে ভাই আমি যদি দেশে আসি আপনার সাথে একটা ম্যাচ খেলবো যদি আসলে অনুমতি দেন তো আসলে আমার কৃতজ্ঞতার ভাষা নাই আমি আসছি গাজীপুর থেকে আমার টিম এস আর এস আমার আরো সিনিয়র বাইরে আছে তো আসলে খেলায় হার জিত থাকে এত সুন্দর খেলা যেন উপহার দিতে পারি পরিশেষে ব্যারিস্টার সুমন ভাইয়ের দীর্ঘায়ু কামনা করে আমার কথা শেষ করছি আসসালামু আলাইকুম আমি আমার ভাইকে যিনি

আশা করি ভালো খেলা হবে থ্যাংক ইউ থ্যাংক ইউ